আপনি কি এখানেই থাকতেন?
না না, আমি পাশের বস্তিতে থাকতাম। এই ফ্ল্যাটটা আমার শ্বশুর মশাই বিয়েতে যৌতুক দিয়েছেন, তাই এখানে থাকি। এনিওয়ে, আমি ফ্রেশ হয়ে আসছি। এদিকে রান্নাঘর আছে, রান্নার সব জিনিসপত্র রাখা আছে, তুমি শুধু রান্নাটা করে নিলেই হবে। হুম,
রান্না আর আমি? আপনি যদি ভেবে থাকেন আর পাঁচটা বউয়ের মতো আমি আপনাকে রেঁধে বেড়ে খাওয়াবো, তাহলে আপনি ভুল ভাবছেন। আমি রান্না করতে পারি না।
খেতে খেতে পারো?
হোয়াট?
খেতে খেতে পারো? আমিও রাঁধতে পারি না, শুধু পাস্তা বানাতে পারি। খাবে? দূর, কেন যে জিজ্ঞেস করছি, না খেয়ে আর উপায় আছে? প্রেম করবে, ঝগড়া করবে, ওদিকে রান্না করতে পারবে না।
কিছু বললেন?
না কিছু না, আমার কপাল। বিয়ের আগে যা লাইফ, পরে তা একই রয়ে গেল। যা পারি তাই বানিয়েছি, খেলে খাও, না হলে। এত খাবার, এ তো রান্না করা দূরের কথা, বাড়ি বাড়ি ভিক্ষে করলেও এত তাড়াতাড়ি এত খাবার পাওয়া যাবে না। এই, কোন হোটেল থেকে ডাকাতি করে এনেছো? হ্যাঁ?
বাবা, কি বুদ্ধির বহর! পাশের ফ্ল্যাটের মাসিমা দিয়ে গেছে।
ও, তুমি একা একা খাচ্ছ আর ওদিকে আমি ঘেমে এনে রান্না করে মরছি। আরে একটু ছোট্ট করে ডাকতে পর্যন্ত পারলে না।
আমি কেন ডাকতে যাব? আমার খিদে পেয়েছিল, আমি খেয়ে নিয়েছি। আপনারটা আপনি বুঝবেন।
খুব ভালো, কি সুন্দর বিচার তোমার। আহ, এই যে ম্যাডাম, অ্যাটলিস্ট বাসনগুলো মাজতে আমায় হেল্প করবে তো? বাহ, কি সোনায় বাঁধানো কপাল আমার। এই মহারানী তো খাওয়ার ঘুম ছাড়া কিছুই জানে না। মিস কুম্ভকর্ণ। বাঁচাও কে আছো মরেছি যে বিয়ে করে, বাঁচাও কে আছো।
এ কি বন্ধু, আমি এত কষ্ট করে সব কিছু বন্দোবস্ত করলাম, খাটে ফুল ছড়ালাম, তোমাদের জন্য রান্না করে পাঠালাম যাতে সময় নষ্ট না হয়, আর তুমি কিনা সারা বাড়িতে আলো জ্বালিয়ে দিওয়ালি সেলিব্রেট করছো।
ভগবান আমাদের চোখ কেন দিয়েছে?
সুন্দর জিনিস দেখার জন্য। আর কেন?
তাহলে ঘর অন্ধকার থাকলে দেখবো কি করে?
বাহ, ফাটিয়ে দিয়েছো বন্ধু।
হুম,
ঠিকই তো, ইস, আমি এতদিন কত কিছু মিস করে গেলাম। সুনন্দা, সব আলো জ্বেলে দাও, আজ আমি তোমার সব কিছু চোখ ভরে দেখবো।
এই বুড়োর রস কম নয়। Anjali, Anjali, I am so sorry, so sorry, sorry,
এই যে শুনুন, কথা কথা হুটপাট করে আপনি আমার ঘরে ঢুকে পড়েন, এটা আমার মোটেই পছন্দ না।
I am extremely sorry. এক সেকেন্ড।